বাবার বাড়ি বাবার বাড়িই হয়, পৃথিবীর অন্য যে কোনো জায়গায় হোক না কেন, বাবার বাড়ির চাইতে শান্তির জায়গা মেয়েদের আর কোনো জায়গা নেই। ওই যে কথায় বলে না, যতদিন তোমার বাবা কামাই করবে আর মা রান্না করবে ততদিন সেই খাবারের কোনো হিসাব হবে না। কথাটা একদমই সত্যি। বাবার বাড়িতে বাবার খাবারের কোনো হিসাব হয় না। অন্তত যতদিন বাবা মা বেঁচে থাকে ততদিন বাবার বাড়িতে মেয়েদের কোনো অযত্ন হয় না। সকাল থেকেই বাইরে অনেক বৃষ্টি পড়ছে। শরীরের অসুস্থতার কারণে সকাল সকালই বাবার বাসায় চলে এসেছি। আর আমাদের দেখার পরই এই বৃষ্টির মধ্যেও বাবা চলে গেল বাজারে। বাজারে যেই বাজার থেকে এই বড় ইলিশ মাছটা কিনে এনেছে। এখন ইলিশের মৌসুম না, আর এখন তেমন একটা বড় ইলিশ মাছ দেখাও যায় না। আর যদিও বাজারে বড় ইলিশ মাছ উঠে, সেগুলোর দাম অনেক বেশি। এই ইলিশ মাছটার ওজনও অলমোস্ট দেড় কেজির মতো ছিল। যদিও ভিডিওতে অত বড় মনে হচ্ছে না, কিন্তু সামনাসামনি মাছটা অনেকটাই বড় ছিল। অনেক দিন ধরেই আমার এরকম একটা বড় ইলিশ মাছ খেতে খুব ইচ্ছা করছিল। ওই যে বললাম না, বাবারা সবসময় কিছু বলার আগেই সব কিছু বুঝে যায়। আমি কিছু বলিনি, তারপরও ঠিকই বুঝে গেছে। ছোটবেলায়ও আমাদের বাসায় বৃষ্টির দিনে দেখা যেত অনেক রাতেই আব্বু এরকম বড় বড় ইলিশ মাছ নিয়ে আসতো। বৃষ্টির দিনে ইলিশ মাছ খাওয়ার মজাই অন্যরকম। বেশিরভাগ সময় আমরা হয় ভাজা খেতাম, না হয় সর্ষে ইলিশ, আর তা না হলে আমাদের সবার কমন খাবার ছিল ইলিশ পোলাও। এরকম বড় মাছ আনা হলে আমাদের বাসায় বেশিরভাগই ইলিশ পোলাও রান্না করা হয়। আজকের ইলিশ মাছটাও অনেকটা বড় ছিল এবং একদম ফ্রেশ ছিল। এটা ছিল আমাদের মেঘনা নদীর ইলিশ মাছ। মাছটা একদম চকচক করছিল। আর এই ইলিশ মাছটা খেতেও অনেক সুস্বাদু হয়েছিল। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।